নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি একদম অথেন্টিক পদ্ধতিতে মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ো ঘন্ট। তো আজকের এই রান্নাটা আমার মায়ের থেকে শিখে করছি। আজকের এই রান্নাটা আমি কিভাবে করলাম চলুন দেখে নিন। তো দেখুন বন্ধুরা, আমি কড়াইতে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি, কারণ এইবার আমি প্রথমেই মাছের মাথাগুলো ভেজে নেব। উল্টে দেবো মাথা দুটো। এইভাবে সবগুলো মাথাকে আমি ভেজে ভেজে তুলে নেবো আগে। তো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো এইবার দেখুন, ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি, আর ফোড়নে দিচ্ছি একটু আস্ত জিরে, দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এইবার আমি ছোট ছোট ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু ভেজে নেব আগে। তো এদিকে দেখুন, আমি আলুগুলোকে বেশ সুন্দরভাবে ভেজে নিয়েছি, সুন্দর ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। এখানে আমি আস্ত দুটো মাথা, মানে 4 টুকরো মাথা ব্যবহার করছি, তো সেই অনুপাতে এখানে আমি 100 গ্রাম গোবিন্দভোগ চাল দিচ্ছি। এবার আপনারা সেইটা বুঝেই ব্যবহার করবেন। যদি একটা মাথা হয় তাহলে 50 গ্রাম চাল, আর যদি তার বেশি হয় তো সেক্ষেত্রে চালের পরিমাণটাও বাড়াবেন। তো এবার আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। চালটাকেও মিনিট দুয়েক আলুর সাথে তেলের মধ্যে একটু ভেজে নেব। চালটা দেওয়ার পরে দেখতেই পাবেন চালের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে ভাজতে ভাজতে। দেখুন চালটাও সুন্দর সাদা হয়ে গেছে, চালটাকেও ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আমি মিক্সিতে একসাথে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো একসাথে করে বেটে নিয়েছি। এবার এই বেটে নেওয়া মশলাটা চালের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও বলছি, পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো আমি একসাথে বেটেছি।
মশলাটাকে এবার খুব সুন্দরভাবে চালের সাথে কষে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকেও একদম কমিয়ে দিয়েছি। তো দেখুন সুন্দরভাবে সবকিছুকে একটু কষে নিয়েছি। এইবার এর মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো, এবার দিচ্ছি জিরে গুঁড়ো। খুব সুন্দর করে এবার সব কিছুকে মশলার সাথে কষতে থাকবে। মশলা যাতে পুড়ে না যায় আমি এখানে অল্প একটু জল দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে কষতে থাকবো। একটুখানি চিনি দিচ্ছি, চিনিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এইদিকে সব কিছু সুন্দরভাবে কষে নিয়েছি। এইবার এর মধ্যে আমি ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাথাগুলোকে এইবার খুব ভালোভাবে চাল আলু সব কিছুর সাথে কষাতে থাকবো, আর খুন্তি দিয়ে দিয়ে মাথাগুলো ভেঙে দেব, যতটা সম্ভব হবে ভেঙে দেব। যত ভালোভাবে মাথাগুলো ভেঙে ভেঙে মিশিয়ে দেওয়া যাবে এই রান্নাটা কিন্তু খেতে ততটাই টেস্ট হবে। মাথাটা দেওয়ার পরে একটু সময় নিয়ে সুন্দরভাবে মাথাটা চালের সাথে আলুর সাথে কষে নেব, অন্তত মিনিট 5-7 সময় নিয়ে কষে নেব। তো দেখুন সব কিছু সুন্দরভাবে মাথার সাথে কষানো হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
আলু সিদ্ধ হবে, মাথাও সিদ্ধ হবে, চালটাও সিদ্ধ হবে, তাই কিছুটা জল তো দিতেই হবে। আরেকটু জল দিচ্ছি। এইবার মিনিট পাঁচেকের জন্যে ঢাকা দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমার মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট কিন্তু একদম রেডি, প্রায় হয়ে এসেছে। এইবার আমি ওপর থেকে একে একে দিয়ে দেব। প্রথমে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এই ধরনের সাবেকি রান্নাগুলোতে অবশ্যই লাস্টে ঘি গরম মশলাটা ব্যবহার করবেন। এবার দিচ্ছি ঘি। আমি এইটুকু ঝোল এই সময় রাখবো, কারণ যখনই এটা ঠান্ডা হবে তো এই ঝোলটুকু পুরোটাই শুকিয়ে যাবে। খুব ভালোভাবে সব কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকেও অফ করে দিলাম। তো আজকের আমার এই রান্নাটা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে। আর এই ধরনের সাবেকি রান্না নিয়ে আলাদা করে বলার কিছু নেই। এই রান্নাটা অনেকেই আমরা বাড়িতে বানাই, এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম। তো আজকের এই রান্নাটা আমার কেমন লেগেছে অবশ্যই আমায় জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।